Azizia Kazemi complex trust বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরীর নামাজে জানাজা সোমবার এপ্রিলের এক তারিখ বাদ আসর hathazari chipatoli জামিয়া গাউসিয়া মইনিয়া মাদ্রাসার মাঠত অনুষ্ঠিত হয়। আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী চট্টগ্রামের hathazari উপজেলার chipatoli গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারত উনিশশো চল্লিশ সালের সাতাশ মে জন্মগ্রহণ করেছে। তে hathazari নাঙ্গলমরা শামসুল উলুম মাদ্রাসা, hathazari আদুদিয়া মাদ্রাসা, গহিরা আলিয়া মাদ্রাসা ও নাজিরহাট আহমদিয়া মিল্লিয়া মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মুহাদ্দিস ও অধ্যক্ষর দায়িত্ব পালন করে। পরবর্তীতে তিনি আজিজিয়া কাজিমি কমপ্লেক্স ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিল। Desk news, C plus T V.